আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এনসিপির এত বড় বড় টোকাইগুলা গোপালগঞ্জে গিয়েছিল মুজিববাদের কবর রচনা করতে। সেখানে গিয়ে এক মিনিট প্রোগ্রাম করে স্লোগান দেয় মুজিববাদ মুর্দাবাদ। এত বড় বড় বাঘগুলা তিরিশ সেকেন্ডের মধ্যে কুত্তা হয়ে গেল কেন? কথায় আছে না, সালনাই কুত্তার বাঘা তার নাম। পাঁচই আগস্টের আগে দুই হাজার চব্বিশ সালের আর্মি তোমাদের উপর গুলি বর্ষণ করেনি এবং পাঁচই আগস্টও গুলি বর্ষণ করেনি। গোপালগঞ্জের মধ্যে তোমাদের পক্ষ হয়ে পাক হানাদার বাহিনীর মতো পৈশাচিক নির্যাতন করেছে গোপালগঞ্জবাসীকে এবং চাইনা একে ফর্টি সেভেনের আদলে করা রাইফেল দিয়ে গুলি করেছে। অনেকে গুলিবিদ্ধ হয়েছে এবং একজন গোপালগঞ্জবাসী গুলিবিদ্ধ হওয়ার পর তাকে পৈশাচিকভাবে নির্যাতন করে মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল। সেটা ভিডিওতে সকলে দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তারপরও গোপালগঞ্জবাসীকে দমাতে পারেনি। তোমরা যুদ্ধের ঘোষণা দাও, আরে ভাই কারে ভয় দেখাও গোপালগঞ্জবাসীকে? তারা মৃত্যু কপালে নিয়ে আজকে নেমেছিল, কাপনের কাপড় পরে নেমেছিল। আর্মি এত গুলিবর্ষণ করেছে, যৌথ বাহিনী নিয়োগ করেছে, পুলিশ নিয়োগ করেছে, এত হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করা হয়েছে, তারপরও দমাতে পারেনি। পরে তোমরা চোরের মতো আর্মির এপিসির ভিতর করে পালিয়ে এসেছ, বড় বড় চাপা চাপা মারেছ। এই মলম হাসনাত খালি মাঠে এভাবে এভাবে লড়ালড়ি করতেছে, সে বাইরে হয়ে যাবে, পুলিশ তাকে সেফটি দিচ্ছে এসপি ভবনের ভিতরে, সে বাঘ সাজতে চাচ্ছে। এই বাটপারগুলা এভাবে করে করে ব্রেন ওয়াশ করেছে। খালি মাঠে তারা ফাঁকাফাঁকি করে বাঘ সাজে, জনগণকে বুঝে আমরা মৃত্যুকে ভয় পাই না। আজকে এটা সম্পূর্ণভাবে তারা নাটক ক্রিয়েট করেছে। তারা ভেবে কুল পায়নি যে এই খারাপ অবস্থায়ও গোপালগঞ্জের মধ্যে আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ রাজপথে নেমে আসবে, এক পার্সেন্ট জঙ্গিরা ছাড়া। আজকে বুঝতে পেরেছে গোপালগঞ্জবাসী কি জিনিস। কিন্তু গোপালগঞ্জবাসীর উপর যে নির্যাতন চালিয়েছে পুলিশ এবং আর্মি বাহিনী, সেটার জন্য ধিক্কার জানাই। তবুও তোমাদের আর্মির এপিসি করে পালিয়ে যেতে হয়েছে। মাথায় রাখি, নেক্সট টাইম গোপালগঞ্জ নিয়ে কথা বলার আগে এক হাজার বার চিন্তা করিও। আর তোমাদের মনে যে কম্পন ধরে গিয়েছে সেটা তোমরা এক মাসও ভুলবা না। যতই নির্বাচন কমিশনারকে টেকনিক্যালি বলে প্রেশার ক্রিয়েট করে নৌকা প্রতীক বাতিল করো, মুজিববাদ মুর্দাবাদ বলো, লাভ হবে না। মুজিব আছে, মুজিব থাকবে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা আছে, মুক্তিযুদ্ধ থাকবে। গোপালগঞ্জবাসী আছে, গোপালগঞ্জে মুক্তিযুদ্ধের আদর্শ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মনে প্রাণে ধারণ করবে। কেউ দাবিয়ে রাখতে পারেনি উনিশশো একাত্তর সালে, এখনো পারবে না। ধন্যবাদ সকলকে।